অবৈধ রিক্সাটা ওঠানোর জন্য আপনারা একটা পদক্ষেপ নেন, কারণ আমরা পায়ে রিক্সা চালায় ওদের সাথে আমরা ভাড়া মারতে পারি না। যদি ওদের থেকে দশ টাকা বেশি বলি আমাদের গাড়িতে আসে না, কারণ তাড়াতাড়ি যাইতে হবে, তারা আসে, বহুত বাহানা। আগে তো এমন তারা ছিল না, সাধারণ মানুষ কিন্তু সবাই সবভাবে চলছে। হয়তো অনেক সময় দাঁড়ায় ছিল, পায় নাই, আবার চেষ্টা করে গেছে, হয়তো দশ টাকা বেশি দিয়েও গেছে, দশ টাকা কমেও গেছে, কিন্তু অবৈধ রিক্সার কারণে আমরা আর যাইতে পারি না। আর আমাদের বাংলাদেশে কারেন্টের হার বর্তমান যে কম, এটা অবশ্যই কারেন্ট খরচ করার তো আমাদের কোনো দরকার নাই, কারণ আমাদের সম্পদ যদি আমরাই নষ্ট করি তাহলে আমরা ভবিষ্যতে কি করব। আজকে আমি রিক্সা চালাইতেছি, আমার সন্তানও কি রিক্সা চালাবে? তাদের ভালো ভবিষ্যৎ আমরা দিতে পারবো না?
অবশ্যই আপনার ছেলে আপনার অবশ্যই ভালো একটা কিছু একটা করবে দেশে।
আমি আজকে চালাইতেছি কষ্ট কইরা, আমার একটা আশা আছে যে আমার ছেলে লেখাপড়া করে বড় হয়ে তাদের একটা চাকরি দিব। এখন পাঁচ লাখ লাগুক আর দুই লাখ লাগুক, এরকম আশা তো ভিতর আছে। তারে ভালো স্কুলে পড়ায়া যদি মাসে তিন চার হাজার টাকা খরচ করে যদি আবার রিক্সা চালায়, তাহলে আমার পরিশ্রমের দামটা থাকলো কোথায়? আমি সবাইকে বলছি, কাউকে সাইরা বলছি না, যে সবাই পদক্ষেপ নিয়ে অটো রিক্সা যেন না চলে শহরের উপরে। তারা অনেক টাকার পুঁজি খাটছে, হয়তো কেউ কিস্তিতে নিছে, কেউ সুদের টাকাতে নিছে, তারা নিচে চালায় তাদের জীবনযাপন করে, কিন্তু উপরে চালাক না।
যানজটও কিন্তু বেশি
যানজট প্রচুর বেশি।
এই অটোর জন্য।
এয়ারপোর্ট, অটো রিক্সা এয়ারপোর্টের ভিতরে ঢুকছে কেন? আরে কি ওখানে ঢোকার অনুমতি আছে? তাহলে অটো রিক্সা ওই জায়গায় কেন ঢুকলো? পুলিশ বাধা দিল না তো? পুলিশ প্রত্যেকটা সিগনালে যদি একবার করে লাড়া দেয়, অটো রিক্সা পরের দিন থেকে আসবে না। আইন কর্মসংস্থান যতগুলো বাহিনী আছে, আমি সবাইকে বলছি ভাই আমাদের দিকে একটু তাকাবেন আপনারা,
আপনারা কষ্ট করে রিক্সাটা চালান পায়ে ই করে।
পায়ে চালায়। আমি আইন কর্মকর্তা সবাইকে বলছি যে অটো রিক্সাটা যেন শহরের উপর থেকে বন্ধ হয়, তারা নিচে চলুক। আমরা চাচ্ছি না যে তাদের একটা ক্ষতি হয়ে যাক, হয়তো গাড়িটা ধরে থানায় ফালায় রাখলো, বহু টাকা লস। আমি তাদের লস করতে বলছি না, তারা নিচে চালাক, নিচে থাক, উপরে না আসুক, সময় মতো সবাই চলুক।
আগে যেরকম ছিল এরকম চলতেছে
আগে যেরকম ছিল যে উপরে উঠতো না, নয়টার পরে উঠতো, নয়টার পরে আসুক, নয়টার পরে আসুক, নয়টার পর আসলে দুই তিন ঘন্টা উপরে ওরা চালাক, তাতে আমার আপত্তি না। কিন্তু ভোরবেলা থেকে ওরা যেন আটটা পর্যন্ত উপরে না আসে।
মানে মেট্রো রেল আপনাদের অলরেডি ক্ষতি করে দিচ্ছে। জি, আমাদের Metro rail.
এখন একটা সিএনজির নাম্বার কিন্তু বহু টাকা দাম। একটা সিএনজি আলা যদি এখান থেকে গুলশান যায় বা নিউ মার্কেট যায়, হয়তো দেখা গেছে যে এখান থেকে দেড়শো টাকা ভাড়া চাইলো সিএনজি, আর রিক্সা আলা গেল অটো রিক্সা পঞ্চাশ টাকা দিয়ে, তাহলে এবার বিশ লাখ টাকা নাম্বারের দাম থাকলো কি? এ নিয়ে বহুত আলোচনা হয়েছিল এ জায়গায়, কিন্তু কোনো ফলাফল আসে নাই। তো আমি চাচ্ছি যে ফলাফলটা যেন আমরা অতি তাড়াতাড়ি পাই। বর্তমান সরকারের কাছে আবেদন আমাদের এটা, সে যেন অটো রিক্সাটা বন্ধ করে আর আমাদের কারেন্ট সাশ্রয় যেন বাংলাদেশ থেকে একটু বিরত থাকে। আমাদের সম্পদ আমরা অপচয় নষ্ট করতে চাই না।
ধন্যবাদ।